প্রায় এক যুগ পর প্রাণ ফিরল ফরিদপুরের ঐতিহ্যবাহী নৌকা বাইচে। রনকাইল পদ্মবিলে আয়োজিত এই প্রতিযোগিতা ঘিরে দেখা যায় হাজারো মানুষের ঢল। অপূর্ব অসীমের রিপোর্ট। বাংলার লোকজ সংস্কৃতির অন্যতম আকর্ষণ নৌকা বাইচ। বর্ষার শেষে বিল নদীর পানিতে ভরে উঠলে গ্রামে গ্রামে শুরু হয় এ উৎসব। দীর্ঘ বিরতির পর ফরিদপুরে রনকাইল পদ্মবিলে শনিবার বিকেলে আবারও সেই প্রাণের উৎসব ফিরে আনে রনকাইল যুব সমাজ। প্রতিযোগিতা ঘিরে পদ্মবিলে পাড় জুড়ে ছিল মানুষের ঢল। নারী, পুরুষ, শিশু সব বয়সী দর্শকদের উল্লাসে মুখর ছিল পুরো এলাকা। ঢাক ঢোল, সানাইয়ার মাঝিদের গানের তালে তালে এগিয়ে চলা নৌকা যেন এক রঙিন উৎসবের রূপ নেয়। প্রতিযোগিতায় অংশ নেয় 12টি নৌকা। 3 রাউন্ডের বাছাই শেষে চূড়ান্ত পর্বে বিজয়ী হয় আটঘর ইউনিয়নের মোহাম্মদ আনিসুর রহমান ও সুবাদুপুর রহমানের নেতৃত্বাধীন 60 সদস্যের দল। বছরের পর বছর বন্ধ থাকা এই আয়োজন আবার ফিরে আসায় স্থানীয়দের মাঝে আনন্দ আর আবেগের মিশেল। লোকজ ঐতিহ্য ধরে রাখতে এমন উদ্যোগ নিয়মিত করার দাবি জানিয়েছেন এলাকাবাসী।